আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। পাকিস্তান থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। যাচ্ছি ঈদের নামাজ পড়তে। এখন সময় বাজে 6টা 18 কি 6টা 20। আমাদের পেছনে একটা মসজিদ অলরেডি জামাত হয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি আবার সামনে আরেকটা মসজিদে। ওই মসজিদে হয়তো আরও 5 মিনিট 10 মিনিট পরে হবে। তো আমাকে একলা দেখতেছেন, আমার সাথে কেউ নাই, কারণ রুমে আর বাকি দুইজন আছে, আলিফ মাহমুদ আর আমার ছোট ভাই। ওরা এখনো রেডি হচ্ছে, ওদেরকে ফেলে আমি তাড়াতাড়ি চলে আসছি, কারণ যাতে অন্তত নামাজটা পাই। তারা আসলে তারা পাবে কিনা জানি না, আশা করি হয়তো তারা পাবে, 5 মিনিট 10 মিনিট যদি এটাতে দেরি হয়। সো পাকিস্তানে প্রথমবারের মতো ঈদের জামাত করতেছি, কুরবানি ঈদের জামাত। এর আগের বছর করছিলাম ভারতের বিহারে। তো এক একটা অন্যরকম অভিজ্ঞতা, পরিবার ছাড়া দেশের বাইরে। তো এটা হচ্ছে পাকিস্তানের করাচিতে, পাকিস্তানের করাচি, এটা হচ্ছে গুলশানে জামাল এলাকার নাম, মানে পাকিস্তানের গুলশান এলাকা আর কি, ভিআইপি এলাকা বলা যায় এটা। এখানে সব ডুপ্লেক্স বাড়ি, এখানে বহুতল কোনো ভবন নাই, সব লাক্সারিয়াস বাড়ি। সো বাড়ির নিচে নিচে এরকম কুরবানির গরু রাখা আছে। এই হচ্ছে বাড়ির নিচে নিচে কুরবানির গরু। নামাজ পড়ে এসে মানুষজন এগুলো জবাই করবে। এখানে মনে হয় আরেকটা মসজিদ আছে, আমার মনে হয় এটা, ইয়েস। আর পাকিস্তানে এই বাইকগুলো ফেমাস, এই বাইকগুলোই বেশি চলে। সো মসজিদে ঢুকে যাই। এই হচ্ছে তাহলে এখানকার অলিগলির অবস্থা। আমরা নামাজ পড়ে আলহামদুলিল্লাহ বেরোলাম। কুরবানির নামাজ, কুরবানি ঈদের নামাজ আমরা এই মসজিদে পড়লাম। আমি আমাদের রুমমেটদেরকে এখনো খুঁজে পাই নাই, সম্ভবত তারা এই মসজিদে আসছে, কারণ আমাদের হোটেলটা এদিকে আশেপাশে। নামাজ পড়া শেষে এগুলো এখনো দেখতেছি, হুজুর হয়তো বাইর হইয়া মাত্রই জবাই শুরু করবে। আমাদের দেশে যেরকম গরু জবাই করার জন্য হচ্ছে এই প্রফেশনাল কসাই থাকে দুই একজন, কয়েকজন দেখলাম প্রফেশনাল কসাই দাঁড়ায় আছে। তো তাদের পাশাপাশি যারা ঘরের আছে ওরা হেল্প করবে আর কি। এরকম কসাইও আসছে দেখা যায়। এখানকার আবাসিক এলাকার মসজিদগুলো একটা থেকে একটা খুব কাছে। এখানে একটা মসজিদ, অল্প সামনে গিয়ে 1 মিনিট গিয়ে এদিকে একটা মসজিদ, মানে ঘর থেকে বের হলেই মসজিদ, ওরকম একটা ব্যাপার স্যাপার। এটাতে 6টা 15-তে ছিল, তো আমরা আবার হেঁটে ওইটাতে গেছি পাশেরটাতে। মনে হয় যেহেতু এটাতে গরু জবাই হয়ে গেছে, হ্যাঁ এখনো হয় নাই, এদিকে বাকি আছে।
এই যে আমাদের রুমের দুইজন, ওরা কিন্তু ছবি শুট করতেছে মনে হয়। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ঈদ মোবারক ভাই। তোমরা নামাজ পড়তে পারছো? মনে হয় না। ওদের সাথে ঈদ মোবারক করলাম, ছবি তুললাম। তো এখন আমার কাজ হচ্ছে ঘুমানো, কারণ ওরা দুজন ঘুমাইছে, আমি হচ্ছে একদম ঘুমাই নাই। তো আমার আসলে খুবই ঘুম পাচ্ছে বলা যায়। ওরা ওই যে ওই ফুল গাছের ওখানে ছবি তুলতেছে। তো আর আমাদের গেস্ট হাউসটা হচ্ছে এটা, এটা হচ্ছে সে আমাদের গেস্ট হাউস, রেহমত হাউস। এটাতে এক পাশে ওনারা থাকে, নিজেরা থাকে, আরেক পাশে হচ্ছে গেস্ট হাউস হিসেবে ভাড়া দেয় আর কি, যেটা বুঝলাম। তো এইখানে নাকি পাশে এক পুলিশ অফিসারের বাড়ি, সেজন্য ওনার এখানে সবসময় পুলিশের গাড়ি থাকে। এই বাম পাশে এটা হচ্ছে এক পুলিশ অফিসারের বাড়ি। তো এই হচ্ছে বিষয়। সো এখন দেখা যাক কুরবানি কতক্ষণ হয়। এখানকার বাড়ির দরজাগুলো কতটা হেভি হয়ে থাকে দেখেন, এক একটা দরজার ওজন অনেক। লক এগুলা বিশ্ববিখ্যাত লক, খুলতে হবে আপনাকে এটা দিয়ে, এটাতে চাপ দিলে এটা খুলে। মানে এগুলা কি হেভি দরজা আমি আপনাকে বুঝাইতে পারবো না। চোরটা হয়তো একটু বেশি আছে, যার কারণে এই ধরনের সিকিউরিটি দেওয়া লাগে। এদিকে হচ্ছে একটা ব্যালকনির মতো, এন্ট্রি হচ্ছে এদিকে। আমাদের রুম হচ্ছে এটা। আমাদের রুমের আলিফ ভাইয়ের সাইকেল, হ্যাঁ, আমাদের আলিফ ভাইয়ের সাইকেল। সে মক্কায় পায়ে হেঁটে হজ করতে গেছে, আপনারা জানেন। তো সে এখন সাইকেল দিয়ে বিশ্ব ভ্রমণ করবে, এই হচ্ছে বিষয়। আর আমার লুঙ্গি টুঙ্গি এভাবে অগোছালো, রুম এভাবে অগোছালো। এই হচ্ছে রুমের অবস্থা। সবাই তাড়াহুড়ো করে নামাজ পড়তে গেছে। ওয়াশরুমটা ভাই দেখেন, বিশাল বড়, হ্যাঁ, মানে একটা ফুটবল খেলার মাঠের সমান ওয়াশরুম, কি বলতাম। আর ব্যালকনি থেকে একটু দেখাই, এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে নিচে হচ্ছে ঠিক এই অবস্থা।
গরু জবাই করার জন্য মানুষ একত্রিত হয়েছে। এই হচ্ছে এখানকার অবস্থা। আর পাকিস্তানে ঈদের দিনে যে পাঞ্জাবি কিনলাম, এটার দামটা একটু বলে রাখি। এটার দাম হচ্ছে পাকিস্তানি টাকায় পড়ছে হচ্ছে 3200 টাকা, 3200 টাকা নাকি 3400 টাকা হবে। বাংলাদেশি টাকায় ধরেন না আপনার কত হবে, 1500 টাকা মতো হবে আর কি, বাংলাদেশি টাকায় 1500 টাকা মতো হবে। তো এই হচ্ছে পাকিস্তানের পাঞ্জাবি। আমি একটা ছবি অ্যাড করে দিব এটার সাথে। এই পাকিস্তানের পাঞ্জাবিটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর পাকিস্তানের ঈদের দিন একটা ছোট ব্লগ করলাম, এই ব্লগটা আপনাদের একটু শেয়ার করে দিবেন সবাই। আমি পাকিস্তানে ঈদ করতেছি, এটা একটা অদ্ভুত বিষয় আসলে, আমার ভালো লাগে, আবার ফ্যামিলি ছাড়া এটা একটু খারাপও লাগে। আমি এনজয় করি এটা। গতবার ছিলাম ভারতে ঈদ করছি, কুরবানি ঈদ। ভারতে ঈদ আসলে দুইবার করছিলাম, একবার দিল্লিতে করছিলাম 3 বছর আগে মনে হয়, 3 বছর আগে একবার দিল্লিতে করছিলাম, মাঝখানে 1 বছর গ্যাপ। গত বছর করছিলাম ভারতের বিহারে। এই আজকের এটা হচ্ছে 25 সালের ঈদ করলাম পাকিস্তানের করাচিতে। কি অদ্ভুত বিষয়, তাই না? দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।